এবার লাইভে এসে মুখ খুললেন মোস্তাফিজ। ধোনিদের সঙ্গে সম্পর্ক নিয়ে যা বললেন কাটার মাস্টার। বেশ কয়েকটি ফ্রাঞ্চাইজি ঘুরে এবার মোস্তাফিজ ঠিকানা বানিয়েছে চেন্নাই সুপার কিংসকে। এবারের মিনি নিলাম থেকে চেন্নাইয়ের ডাক পাওয়ার পরের অনুভূতি, মহেন্দ্র সিং ধোনিদের সঙ্গে আলোচনা ও দলের অভ্যন্তরীণ আবহ নিয়ে কথা বলেছেন এই টাইগার পেসার, যা ফ্রাঞ্চাইজি ক্লাবটি তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে। চেন্নাইয়ের মিডিয়া বিভাগকে দেওয়া সাক্ষাৎকারে মোস্তাফিজ দলটির হয়ে আগে থেকেই খেলার স্বপ্ন দেখার কথা জানিয়েছেন। ফলে তাদের ডাক পেয়ে স্বাভাবিকভাবেই ঘুম উড়িয়ে যাওয়ার মতো অবস্থা হয় তার। ফিজের মতে ipl খেললে একজন ক্রিকেটার অনেক বেশি আত্মবিশ্বাস পায়, তবে জাতীয় দলের হয়ে খেলতেই তিনি বেশি অনুপ্রাণিত হন। সাক্ষাৎকারে চেন্নাইয়ের এই বাংলাদেশি পেসার বলেন, চেন্নাইয়ের ক্রিকেটারদের পারস্পরিক সম্পর্ক ও Dhoni ব্রাভোদের সঙ্গে কি কথা হয় তা জানান মোস্তাফিজ। এখানকার সবাই খুব আন্তরিক, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের। জাতীয় দলে যেমন সবার সঙ্গে বন্ধুত্ব, তেমনই এখানেও শুরু থেকে আমার অস্বস্তি লাগেনি। এখানে বড় ভূমিকা ছিল মহেন্দ্র সিং Dhoni ভাই, ডিজে ব্রাভো, চেন্নাইয়ের বোলিং কোচ এবং অন্যান্য কোচিং স্টাফের। এটা চেন্নাইয়ের হয়ে আমার প্রথমবারে খেলতে আসা। 2016 সালে ipl-এ আমার অভিষেক হয়। তবে সবসময় স্বপ্ন ছিল এই ফ্রাঞ্চাইজিটির চেন্নাইয়ের হয়ে খেলা। যখন চেন্নাই টিম ম্যানেজমেন্টের কল আসে, এরপর থেকে সারা রাত আর ঘুম হয়নি। কিন্তু পরদিন নিউজিল্যান্ডের বিপক্ষে খেলা ছিল, তাই ঘন্টা খানেকের মতো ঘুমাই। এরপর থেকে শুধু মেসেজ আসতেছিল। রাত 1:30টার মতো বাজে তখন সবাই আমাকে অভিনন্দন জানাতে থাকে। জাতীয় দলের হয়ে খেলা ফিজের কাছে বাড়তি মর্যাদার। একই সঙ্গে ডেথ ওভারে বোলিংয়ের কৌশল নির্ধারণ নিয়েও কথা বলেন এই কাটার মাস্টার। যখন আমি বাংলাদেশের হয়ে খেলি তখন বাড়তি প্রেরণা কাজ করে, আর বিশেষ করে যখন ভারত, পাকিস্তান সহ অন্য বড় দলের সঙ্গে খেলি সেখানে হাইলাইট হয় বেশি। সব মিলিয়ে বড় দলের সঙ্গে খেলতে সবসময় ভালো লাগে। এসব ম্যাচে দর্শক থাকে অনেক বেশি, খেলা দেখি কম, তবে খেলতে পছন্দ করি। তবে টি-20-র শেষ 4-5 ওভার দেখা হয়, দেখি ব্যাটসম্যানরা কিভাবে খেলে এবং ওই পরিস্থিতিতে আমার কি করা উচিত।